আমাদের দেশে বর্তমান সময়ে ফাইজলামি শুরু হয়ে গেছে। আমাদের রাষ্ট্র কাঠামো এখন বড় ধরনের একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে অলরেডি। আগামী দুই তিন মাস পর কি হবে আল্লাহই ভালো জানে, তবে বড় ধরনের বিশৃঙ্খলা বাংলাদেশে ওয়েট করতেছে। তো বাংলাদেশের এই বর্তমান ছাত্র সমাজের নামে যারা এখন হিরোগিরি দেখাচ্ছে, স্কুল স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হচ্ছে, তারা রাস্তাঘাটে এখন যাকে তাকে মামলা দেওয়া হচ্ছে। এখন রাষ্ট্রের বিভিন্ন মানুষদেরকে, নিরীহ মানুষদের উপর যে যে সমস্ত মামলা বাণিজ্য এখন চলতেছে, চাঁদাবাজি চলতেছে নতুন করে আবার, তারপরে ইন্ডাস্ট্রিগুলোতে তারা আগুন দিচ্ছে। এই যে হাজার হাজার মেয়ে, এটা ইন্ডাস্ট্রিটা, কারখানাটা যদি আওয়ামী লীগের মালিকেরা হয়ে থাকে, এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তারা চাকরি করে, তাদের কর্মসংস্থানটা নষ্ট করা হচ্ছে। দেশে এক ধরনের বিশৃঙ্খলা অবস্থা তৈরি হচ্ছে। এখন নতুন করে কোনো বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসবে বলে মনে হচ্ছে না। বাংলাদেশের অনেকেই এখন প্রবাসী যারা আছে তারা অলরেডি বলে দিছে যে এই ধরনের মামলার হয়রানির শিকার তারা, তারা এখন তারা আর বাংলাদেশে তাদের সম্পদ বিক্রি করে তারা ফ্যামিলি নিয়ে বিদেশ চলে যাবে। তো এই অবস্থা যদি চলতে থাকে, আগামী দিনে বাংলাদেশের যদি বিনিয়োগ না আসে, বাংলাদেশের যদি অর্থগুলা যদি তারা অর্থ সম্পদ বিক্রি করে যদি তারা বিদেশে নিয়ে যায়, তাহলে এদের দেশে এদেশের অর্থনৈতিক বড় একটা ক্রাইসিস চলবে। তো এই এই অবস্থা আসলে চলতে দেওয়া যায় না। রাষ্ট্রে এখন একটা ফাইজলামি শুরু হয়ে গেছে। বা কি সমন্বয়ক কি ছাত্র, ছাত্রর নামে এখন তারা বিভিন্নভাবে যদি চাঁদাবাজি করে, এতদিন বলতেছে, এখন তারা বলতেছে যে আওয়ামী লীগের বিভিন্ন ছাত্রলীগের কর্মীরা আসতেছে, তারা বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র চলতেছে। তো এই কথা তো আগে বলে নাই। ছাত্রলীগের মধ্যে তো এক ধরনের ইয়ে ছিল, আগাছা ছিল, সেই সময় তো এই সমস্ত কথা আসেনি। এখন রাষ্ট্র দায়িত্ব যার, তাদেরকেই এই দায়িত্ব নিতে হবে। আপনারা এখনো সময় আছে রাষ্ট্রটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। আপনারা যারা উপদেষ্টাতে আছেন, এই বাচ্চা ছেলেদেরকে না দিয়ে আপনারা দয়া করে আপনারা যোগ্য বহু রাজনীতিবিদ বাংলাদেশে আছে, তাদেরকে এখনো অন্তর্ভুক্ত করেন। তারপরে আপনার আমাদের বর্তমান সমন্বয়ক যারা, সমন্বয়কদের মধ্যে যারা নাহিদ ইসলাম বা ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন, উনারা রাজনীতির কি বোঝে আমি জানি না, উনারা মন্ত্রণালয় কিভাবে পরিচালনা করতে হয় আমারও জানা নাই, উনাদের জানা আছে কিনা আমি জানি না, উনারা কি জানে আর কি বোঝে, তো উনারা কিভাবে মন্ত্রিত্ব পায় এটা জাতির কাছে আমার প্রশ্ন। আর আরেকটা বিষয় হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় এখন স্বাধীনতার নামে বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে। আদৌ কি মানুষ স্বাধীনতা হয়েছে? দয়া করে যদি যারা বলেন যে আমরা মত প্রকাশের স্বাধীনতা পাইছি, আপনারা গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলেন, সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলেন, তাদের উগ্রপন্থা নিয়ে কথা বলেন, তারা ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্ত এখন তাণ্ডব শুরু করছে নতুন করে, যারা সমন্বয়কদের বিরোধিতা করতেছে সেই সমস্ত স্টুডেন্টদেরকে তারা হল থেকে বের করে দিচ্ছে, তাদের উপর এখন নিপীড়ন শুরু করা হচ্ছে। এই প্রভাবটা এখন সারা বাংলাদেশের বিভিন্ন স্তরে ঢুকে গেছে। এখন ক্লাস ফাইভ সিক্সের ছেলে মেয়েরাও এখন শিক্ষকদেরকে পদদচ্ছায়, শিক্ষকদের গায়ে হাত তুলতেছে। এই দেশে নৈরাজ্য আবার নতুন করে বাসা বাঁধছে। দয়া করে আপনারা এই সমস্ত কাজ থেকে পরিহার করুন। আপনারা নিজেরা শোধরায় যান, জাতির ভবিষ্যতের ভালোর জন্য আপনারা দ্রুত নির্বাচন দেওয়ার জন্য ইয়ে করেন, নিজেদের জোর করে আবার ক্ষমতায় বসে থাকবেন না।
এটা জাতি কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। শেখ হাসিনা তো চলে গেছেন, তিনি তার সম্মান নিয়ে চলে গেছেন, আর আপনারা জামা কাপড় নিয়ে যেতে পারবেন না যদি এই সমস্ত স্বৈরাচারের আচরণ আপনারা নতুন করে আবার শুরু করেন। দয়া করে আপনারা বাংলাদেশটাকে অস্থিতিশীল না করে দয়া করে নির্বাচন দিয়ে যত দ্রুত সময় হয় নির্বাচন দিয়ে নির্বাচনী জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আর আপনাদের যারা আপনারা উপদেষ্টা আছেন, আপনাদের সম্পদের হিসাব আপনারা দিচ্ছেন না। আপনারা কেন হিসাব দিচ্ছেন না? প্রত্যেকটা নির্বাচিত বা নির্বাচনী ইশতেহার সবাই তার সম্পদের হিসাব দিয়ে থাকে, আপনারা কেন দিচ্ছেন না? আপনারা যে ক্ষমতায় বসছেন, আপনারা দয়া করে আপনাদের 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 সম্পদের হিসাবটা দিয়ে দেন।